Welcome friends, আজকে সুপ্রিম কোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রায় দিয়েছে, অবশ্যই আপনাদের দেখে রাখা দরকার আছে, সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, তপশিলি জাতি উপজাতি সংরক্ষণ ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের, অর্থাৎ এসসি এসটিদের রিজার্ভেশন নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। দেখুন কি বলা হচ্ছে, তপশিলি জাতি উপজাতির সংরক্ষণ নিয়ে ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। এবার থেকে তপশিলি জাতি এবং উপজাতিভুক্তদের মধ্যে শ্রেণীবিন্যাস করা যাবে, আর সেই বিন্যাসের ওপর ভিত্তি করেই সাজানো যেতে পারে সংরক্ষণ ব্যবস্থা, এমনই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আজ বৃহস্পতিবার শীর্ষ আদালত রায়ে এও বলেছে, তপশিলি জাতি ও উপজাতিদের মধ্যে থেকে অনগ্রসরদের আলাদা করা যাবে, শ্রেণীর মধ্যে উপশ্রেণী তৈরি করতে পারবে রাজ্যগুলি। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 7 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ এই রায় দেয়। এই রায় প্রসঙ্গে 6 বিচারপতি একমত হলেও ভিন্ন মত প্রকাশ করেন বিচারপতি বেলা ত্রিবেদী। তাহলে দেখলেন যে এসসি এসটিদের যে রিজার্ভেশন আছে এবং এসসি এসটিদের যে তপশিলি জাতি বা উপজাতি ভুক্ত ও যারা আছেন, এসসি এসটি যারা আছেন, সেই শ্রেণীর মধ্যে আবার সেখান থেকে শ্রেণীবিন্যাস করা যাবে এবং তার ওপর ভিত্তি করে সংরক্ষণ ব্যবস্থা সাজানো যেতে পারে বলে বলা হচ্ছে। এবং সেখানে যদি অনগ্রসর শ্রেণী থাকে তাহলে সেগুলোকে আলাদা করতে হবে এবং উপশ্রেণীও তৈরি করা যাবে এবং সেটা কিন্তু অধিকার আছে রাজ্য সরকারগুলির করার, সেই উপশ্রেণী করার রাজ্য সরকারগুলির ওপর অধিকার দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এবার এটা কতটা ইমপ্লিমেন্ট হয় সেটা দেখার রয়েছে। ধন্যবাদ।